সন্তান খাবার খাওয়ার সময় দুইটি আদব শিক্ষা দিলে সন্তানের কপাল খুলে যাবে। আমরা পিতামাতা যারা আছি, আমরা প্রত্যেকটা সন্তানকে ছোট্টবেলা থেকেই সুন্দর শিক্ষা দেওয়ার চেষ্টা করি, তাদেরকে আদব শেখানোর চেষ্টা করি। তাদেরকে খাবার খাওয়ার সময় দুইটি আদব শিক্ষা দিবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অধিকাংশ পিতামাতা তারা সন্তানের কপাল খুলবে দূরের কথা, এমন বদদোয়া দিয়ে দেয়, এমন অভিশাপ করে। সন্তান একটু দুষ্টুমি করলে, একটু ফাজলামি করলেই বাবা মা বদদোয়া দিয়ে দেয়। অনেক মা আছে বারবার অভিশাপ দিয়ে দেয়। যেই মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, সেই মাই যখন সন্তান একটু দুষ্টুমি করে তখনই সন্তানের উপর অভিশাপ করে। খবরদার, মায়ের দোয়া যেমন কবুল হয়, মা বদদোয়া দিলে সাথে সাথে আল্লাহ তাআলা সেই বদদোয়া কবুল করে নেন। এজন্য সন্তানকে কখনো অভিশাপ করবেন না, সন্তানকে বদদোয়া দিবেন না। সন্তান দুষ্টুমি করবে তাকে বোঝানোর চেষ্টা করবেন। বিশেষ করে খাবার খাওয়ানোর সময় যদি আপনি দুইটি আদব শিক্ষা দিতে পারেন, তাহলে ওই সন্তানের কপাল খুলে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনার ছোট্ট বাচ্চা যখন খাবার খাবে, তার খাবার যদি তার প্লেট থেকে অথবা যেই বাটিতে খাবার খাচ্ছে সেখান থেকে যদি পড়ে যায়, তাহলে তাকে সেই খাবারটা উঠিয়ে খেতে বলবেন। এটা হচ্ছে অপচয় করা থেকে আপনার সন্তান শিক্ষা নিবে, আদব শিক্ষা নিবে যে অপচয় করা যাবে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বড় ধনী সাহাবী ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন কিছু বলে দেন যাতে করে আমার সম্পদ কমে যায়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি উটের পিঠে খাবার খাবে। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমল বলে দিলেন, এখনো তো আমার সম্পদ কমে নাই, শুধু বাড়তেই আছে। আল্লাহু আকবার, সম্পদ শুধু বাড়তেছে। নবীজি বলেন, ওসমান, তুমি যখন খাবার খাও উটের উপরে উঠে, তখন যদি খাবার নিচে পড়ে যায় তখন তুমি কি করো? বলে, সেই খাবার যখন নিচে পড়ে যায় আমি উটের উপর থেকে নেমে তারপরে খাবার সেটা উঠিয়ে তারপরে আমি খেয়ে ফেলি, আমি অপচয় করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যে অপচয় করো না, আল্লাহর শুকরিয়া আদায় করো, এজন্যই আল্লাহ তাআলা তোমার সম্পদকে আরো বাড়িয়ে দিয়েছেন। সুতরাং সন্তানকে অপচয় করা থেকে দূরে সরিয়ে রাখবেন। সন্তান যদি অপচয় না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধনী বানিয়েছেন, আপনার সন্তানকেও ধনী বানাতে পারেন। আপনার সন্তানকে অবশ্যই অপচয় করা থেকে দূরে সরিয়ে রাখবেন এবং আমরা সবসময় চেষ্টা করব অপচয় যাতে করে আমাদের দ্বারা না হয়ে যায়। সুতরাং এক নাম্বার, খাবারের সময় আপনি আপনার সন্তানকে যে আদব শিক্ষা দিবেন সেটা হচ্ছে অপচয় না করা, খাবার নিচে পড়ে গেলে সেটাকে উঠিয়ে খাওয়া, এই শিক্ষা আপনার সন্তানকে দিবেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে খাবার শুরুতে বিসমিল্লাহ বলা। কেননা যেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা না হয়, সেই খাবারের ভিতরে শয়তান প্রবেশ করে এবং শয়তান যখন প্রবেশ করে ওই খাবারে কোনো বরকত থাকে না। অনেক ফ্যামিলিতে দেখবেন টাকা পয়সা ঠিক আছে, ইনকাম সোর্স ভালো, বাবা ইনকাম করে, মা ইনকাম করে, ছেলে ইনকাম করে, বোন ইনকাম করে, সকলে ইনকাম করে, তারপরে দেখবেন দেখছেন টাকার শেষ দিয়ে কোনো বরকত নাই। এটা হচ্ছে কাজের শুরুতে বিসমিল্লাহ না পড়া। শয়তান যখন ঢুকে যায় তখন ঘরের ভিতরে বরকত কমে যায়, খাবারের ভিতরে বরকত কমে যায়। এজন্য অবশ্যই বিসমিল্লাহ বলা আপনার সন্তানকে শিখাবেন। এবং যদি বিসমিল্লাহ ভুলে যান তাহলে একটি দোয়া আছে, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, যদি এত বড় দোয়া না পারে তাহলে বিসমিল্লাহ বলেই খাবার শুরু করলে কোনো সমস্যা নাই। তবে যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় তাহলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা এই দোয়াটা পড়া শিখাবেন। এবং খাবার শেষে একটি দোয়া রয়েছে, বিশেষ করে এই দোয়াটা যদি না পারে আলহামদুলিল্লাহ এতটুকু বললেই হবে। আপনি খাবার খেয়েছেন, আল্লাহর প্রশংসা আদায় করেছেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আপনার সন্তানকে ছোট্টবেলা থেকে শিখাবেন, যেই খাবার খাবে খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়বে, যদি বিসমিল্লাহ ভুলে যায় তাহলে মাঝখানে যদি মনে পড়ে তাহলে একটি দোয়া পড়বে, এবং খাবারের শেষে সে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন এই দোয়াটা পড়ার চেষ্টা করবে। যদি দোয়াটা পড়তে না পারেন আপনি আলহামদুলিল্লাহ শিখান আপনার সন্তানকে, আপনি আর সন্তানকে আলহামদুলিল্লাহ বলা শিখান খাবারের শেষে, আপনি নিজেও পড়েন, দেখবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন, বৃষ্টির মতো আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। সুতরাং এই দুইটি আদব আপনার সন্তানকে শিখাবেন। এখন সন্তানকে শিখাতে হলে আপনাকে নিজেকেও আমল করতে হবে। অনেক বাবা মা আছে বলে আমার সন্তানকে একটা কথা বলে শোনে না। আপনি নিজে নামাজ পড়েন না, নিজে টিভি দেখেন, নিজে টেলিভিশন দেখেন, নিজে ফোন সবসময় ব্যবহার করেন, আর বলেন সন্তান তুমি ফোন ব্যবহার করো না, তুমি নামাজ পড়ো, তুমি টিভি দেখো না, তুমি এটা করো না সেটা করো না। নিজে আপনি উল্টাপাল্টা করবেন আর সন্তান আদর্শ হবে, এটা কখনো সম্ভব নয়। সন্তানকে আদর্শ বানাতে চাইলে অবশ্যই পিতামাতাকে আগে আদর্শবান হতে হবে। পিতামাতা যদি আদর্শবান না হয়, পিতামাতা যদি সঠিক শিক্ষা নিজের ভিতরে না নেয়, তাহলে কিন্তু সন্তান আদর্শ সন্তান হয় না। এজন্য বাবা মাকে আগে ভালো হতে হবে। সন্তানের সামনে মোবাইল বেশিক্ষণ চাপবেন না, সন্তানের সামনে ঝগড়া করবেন না, গালিগালাজ করবেন না, মিথ্যা কথা বলবেন না। সন্তানকে সুন্দর শিক্ষা দিবেন। আপনার থেকেই আপনার সন্তান শিখবে। আপনি হচ্ছেন আপনার সন্তানের আইডল। সুতরাং আপনি যদি উল্টাপাল্টা করেন সন্তান উল্টাপাল্টাই শিখবে। এজন্য সন্তানকে ছোট্টবেলা থেকে সুন্দর সুন্দর শিক্ষা দিবেন, সূরা কেরাতগুলো শিখাবেন, সূরা ফাতিহা শিখাবেন, সূরা ইখলাস শিখাবেন, সূরা ফালাক শিখাবেন, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, নামাজ পড়তে যে দোয়াগুলো লাগে এগুলো শিখাবেন এবং সুন্দর আদব শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। খাবারের শুরুতে, খাবারের সময় এই দুইটি আদব শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সন্তানের কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি কাজ করলে তাকে হালালভাবে ধনী বানিয়ে দিবেন। এজন্য অবশ্যই আমরা এই আমলগুলো শেখানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো শেখানোর তৌফিক দান করেন।